আসসালামু আলাইকুম। বর্তমানে ক্রিকেট বিশ্বে চলছে হোয়াইট ওয়াশ হওয়ার খেলা এবং হোয়াইট ওয়াশ করার খেলা। এক দল হোয়াইট ওয়াশ হচ্ছে, আরেক দল হোয়াইট ওয়াশ করতেছে। যে দল অন্য দলকে হোয়াইট ওয়াশ করছে তারাই আবার অন্য দলের বিপক্ষে হোয়াইট ওয়াশ হচ্ছে। খুবই চমৎকার এবং ইন্টারেস্টিং একটা খেলা চলছে বর্তমানে ক্রিকেট বিশ্বে। এই আফগানিস্তান বাংলাদেশ থেকে শুরু করে বর্তমানে ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং আফগানিস্তান আফ এবং জিম্বাবুয়ে এবং ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ, মানে মোটামুটি দারুণ একটা হোয়াইট ওয়াশের খেলা চলছে। যেমন এশিয়া কাপের পরে বাংলাদেশ আফগানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলে, সেখানে টি টোয়েন্টি সিরিজে আফগানদেরকে একেবারে তিন শূন্য ব্যবধান তারা সিরিজ হারায় বাংলাদেশ এবং হোয়াইট ওয়াশ করে। তিনটা ম্যাচের তিনটাতেই বাংলাদেশ জয়লাভ করে আফগানদেরকে হোয়াইট ওয়াশ করে। এবং পরবর্তীতে ওডিআই সিরিজে আফগানরা আবার বাংলাদেশকে তিন ম্যাচে তিনটিতে হারিয়ে হোয়াইট ওয়াশ করে এবং তিন শূন্যতে সিরিজ জয় করে নেয়। এরপরে বাংলাদেশের সিরিজ উইন্ডিজদের বিপক্ষে, সেখানে তারা দুই এক ব্যবধানে সিরিজ জয় করে ওডিআই ক্রিকেটে। কিন্তু টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ আবার সেই উইন্ডিজের কাছে, মানে ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন শূন্য ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ হারে, অর্থাৎ তিন ম্যাচে তিনটিতে পরাজিত হয়ে ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হয়। এবং এরপরে নিউজিল্যান্ড এবং ইংল্যান্ডের মধ্যকার ওডিআই সিরিজে ইংল্যান্ড নিউজিল্যান্ডের কাছে তিন শূন্য ব্যবধানে পরাজিত হয়, অর্থাৎ তিন ম্যাচের তিনটিতে পরাজিত হয়ে তারা নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হয়। এই গেল একটা। এরপরে আবার আফগানিস্তান এবং জিম্বাবুয়ের মধ্যকার টি টোয়েন্টি সিরিজে সেখানে জিম্বাবুয়ে আফগানদের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়, অর্থাৎ তিন ম্যাচের তিনটিতেই হেরে তারা হোয়াইট ওয়াশ হয় এবং সিরিজ হারে আফগানদের বিপক্ষে। এবং এই নিয়েই চলছে বর্তমান ক্রিকেট বিশ্বে, অর্থাৎ হোয়াইট ওয়াশ হওয়ার এবং হোয়াইট ওয়াশ করার খেলা। যে দল হোয়াইট ওয়াশ করতেছে তারাই আবার অন্য দলের বিপক্ষে হোয়াইট ওয়াশ হচ্ছে। দারুণ একটা ইন্টারেস্টিং খেলা চলতেছে বর্তমানে ক্রিকেট বিশ্বে, হোয়াইট ওয়াশের খেলা।